আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। এবং বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে যে টান টান উত্তেজনা, সেটা আসলে অনেককেই বিভ্রান্তের মধ্যে ঠেলে দিয়েছে। আমি এটা লক্ষ্য করছি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো প্রায় বুঝে উঠতে পারছে না, কেননা সাধারণ মানুষ বা অন্যরা যেভাবে আচার আচরণ করতে পারেন, রাজনৈতিক দলগুলোকে অনেক সেন্সিবল আচরণ করতে হয়, বিশেষ করে যারা ক্ষমতায় থাকেন বা ক্ষমতায় যাবার সক্ষমতা যাদের আছে, সম্ভাবনা যাদের আছে। কিন্তু সবাই যেন কেমন একটা বিভ্রান্তির মধ্যে আছেন, সেটা এমনকি বিএনপিকেও আমার কাছে মনে হয়েছে এই বিষয়ে তারা বিভ্রান্ত। তারা কিছু কথাবার্তা বলছেন, আবার কিছু অ্যাকশন ধর্মী প্রোগ্রামের মধ্যেও তারা ঢুকে পড়েছেন। এগুলো আসলে একটু বুঝে শুনে করা সবার জন্যই ভালো। আমি মনে করি যে আমরা আসলে উত্তেজনাটা বাড়াতে চাই না, উত্তেজনাটাকে প্রশমিত করতে চাই। আবেগ, বিবেক, যুক্তি এগুলোকে আলাদা আলাদাভাবে দেখা উচিত। সেই জায়গায় একটা বড় ঘাটতি আমি অনেক ক্ষেত্রে লক্ষ্য করি। সম্পর্কের একটা বড় টানাপোড়েনের জায়গা তৈরি হয়েছে, আছে আমাদের ঐতিহাসিক ভালো সম্পর্ক আছে ভারতের সঙ্গে, খারাপ সম্পর্কও, কিন্তু সমস্যাটা সবচেয়ে বেশি বেড়েছে 2014 নির্বাচন থেকে, যখন অন্ধের মতো, এমনকি 2008-এর নির্বাচনও, যেটা ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির বইতে প্রয়াত পাওয়া যাবে যে তারা কিভাবে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে সহায়তা করেছেন। সো তারপর থেকে 14-র পর থেকে তারা অন্ধের মতো আওয়ামী লীগকে সহায়তা দিয়েছেন 14-তে, 18-তে, 24-এ। সেটা আসলে বাংলাদেশের মানুষকে অনেক বেশি ক্ষুব্ধ করেছেন। এবং তারপরে জুলাই অগাস্টের পরে এই ব্রুটালিটির পরে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে, এবং তারা আজকে হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, এটা বলছেন, মানবাধিকারের কথা বলছেন, কিন্তু সেই ব্রুটালিটির সময় যে হাজার হাজার মানুষ মারা গেল, সেই বিষয়ে ভারত একটা কথাও বলেনি। এগুলো আসলে বাংলাদেশের মানুষকে ক্ষুব্ধ করেছে। এবং ভারতের মধ্যে একটা ম্যাচিউর ডেমোক্রেসি, যার ডিপ্লোমেসিও, যারা বিশ্ব বৈশ্বিক মানের ডিপ্লোমেসি, তারা এত ভুল কিভাবে করে সেটা একটা বড় প্রশ্ন। তো শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে তারা আসলে মানুষের ক্ষোভ আরো অনেকখানি বাড়িয়ে তুলেছেন। এবং আমরা লক্ষ্য করছি যে ভারতীয় ক্ষমতাসীন দলের নেতারা অনেকদিন ধরে, ইনক্লুডিং ভারতীয় প্রধানমন্ত্রী narendra modi, অত্যন্ত প্রভাবশালী নেতা অমিত শাহ, তারা বাংলাদেশ বিরোধী নানা বক্তব্য বিভিন্ন সময় দিয়েছেন। পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি তো শান্তিরক্ষী মিশনের পাঠানোর কথাই বলেছেন। এবং বাংলাদেশ তো অভিযোগ করেছে যে বাংলাদেশ বিরোধী একটা প্রচারণা ভারতীয় গণমাধ্যমে প্রচার হচ্ছে। অবশ্য গণমাধ্যমের ক্ষেত্রে সরকারের কি করবার আছে সেটা একটা বিবেচনার দাবি রাখে। আগরতলায় অন্যান্য জায়গায় বাংলাদেশ হাই কমিশনে কলকাতায় কিছু ঘটনা ঘটেছে, সেটা নিয়ে ভারত অবশ্য দুঃখ প্রকাশ করেছে এবং বাংলাদেশ তার আনুষ্ঠানিক প্রতিবাদও জানিয়েছে। একই ঘটনা এই যে দুই দেশের পতাকা পোড়ানো, দুই দেশের ঘটনাই দুই দেশেই ঘটেছে, ভারতীয় পতাকাকে বাংলাদেশে পদদলিত করবার ঘটনা ঘটেছে। এগুলো নিয়ে অসন্তোষ দুই পক্ষই আছে, কিন্তু একটা পক্ষ থেকে যদি নিবৃত্ত না হয় তাহলে অন্য পক্ষকে অভিযোগ করবার সুযোগটা কম থাকে। কাজেই আমি মনে করি এই জায়গায় একটু ম্যাচুরিটির পরিচয় দেওয়া দরকার দুপক্ষেরই।
বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, আমি বলছি যে তারা খানিকটা বিভ্রান্ত, তাদের কি করা উচিত? বাংলাদেশের রাজনীতিতে ভারত বিরোধিতা বা ভারত ঘেঁষা, এই প্রবণতা দুদিক থেকে আছে। এবং আমরা তো শুনেছি বাংলাদেশের রাজনৈতিক নেতাদের মুখে সম্পর্কটা স্বামী স্ত্রীর সম্পর্ক, এটা একটা রোল মডেল। আবার এটাও দেখেছি যে অন্ধের মতো ভারত বিরোধিতা করবার একটা প্রবণতাও আছে। তো বর্তমান পরিস্থিতি আসলে এবং এই যে প্রেক্ষাপটটা তৈরি হচ্ছে সেটা পরিস্থিতিকে আরো ঘোলাটে করে তুলছে। এবং দুই দেশই জাতীয় ঐক্যের ডাক দিয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারে তিনি বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ডেকে জাতীয় ঐক্যের কথা বলেছেন। এখানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কথা বলছে যে ভারতের অভ্যন্তরীণ বিষয়ে তো বাংলাদেশ কোনো কথা বলছে না, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তেমন কোনো কথা বলছে না, সেখানে ভারতীয়রা কেন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলছে? এবং এই যে ভারতীয় গণমাধ্যমে যে খবরাখবরগুলো প্রচারিত হচ্ছে সেগুলো নিয়ে তো আমি বললামই যে এগুলো আসলে কিভাবে হতে পারে আমার একটা ধারণা আমি ইতিমধ্যেই বারবার প্রকাশ করেছি। সো ধর্মের ভিত্তিতে যা রাজনীতি আমরা লক্ষ্য করছি ভারতে হচ্ছে, ভারতের অভ্যন্তরে হয় সেটা নিয়ে আমাদের কথা বলবার কিছু নেই, যদিও মানবাধিকার লঙ্ঘন হলে আমরা কথা বলতে পারি, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা সেটা বলি না, নানা কারণে বলি না, যেহেতু তারা প্রতিবেশী। কিন্তু আমাদের বিষয়ে তারা যেভাবে মিথ্যা প্রচারণা চালাচ্ছে সেটা যথেষ্ট যথেষ্ট পরিমাণে উদ্বেগ এবং সম্পর্কের টানাপোড়েনটা বেড়েই চলেছে এবং এটা কোথায় গিয়ে শেষ হবে সেটা এখনই বলা সম্ভব হচ্ছে না। এবং বাংলাদেশের সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা উচিত ছিল, রাখা ভারতের উচিত, দরকার, সেটা তারা রাখতে পারছে না। শুধু বাংলাদেশ বলি কেন, দক্ষিণ এশিয়া কারোর সঙ্গে তারা সেটা রাখতে পারছে না। কিন্তু তারা আঞ্চলিক নেতা হতে চায়, তারা বিশ্ব পরিসরে নেতৃত্বের ভূমিকায় যেতে চায়, কিন্তু তার চারপাশে যদি তার মিত্র না থাকে বা এই ছোট ছোট দেশগুলো যদি সে ম্যানেজ না করতে পারে, তাদের আস্থা অর্জন না করতে পারে, গ্লোবাল স্টেজে কিভাবে সে জায়গা করে নেবে সেটা একটা বড় সংশয় তৈরি করে বা প্রশ্ন তৈরি করে। এবং ভৌগোলিক কারণেই বাংলাদেশের একটা গুরুত্ব ভারতের কাছে নিঃসন্দেহে আছে এবং সে কারণেই আমি মনে করি ভারতের একটা গুরুত্ব বাংলাদেশের কাছে আছে এবং ওই দুদেশের বিশেষ করে রাজনৈতিক নেতাদের অনেক বেশি দায়িত্বশীল হওয়া উচিত। এবং ধর্মের ভিত্তিতে যে রাজনীতি সেটা একটা মধ্যযুগীয় ধারণা এবং আসলে একটা গণতান্ত্রিক দেশে ধর্ম নিয়ে তেমন কোনো কথাবার্তা বলা উচিত কিনা, কারণ ধর্মটা চর্চা মানুষ করবে সেই সুযোগটা থাকা দরকার, কিন্তু ধর্মের ব্যবহার রাজনীতিতে সেটা আসলে কল্যাণকর কিছু কিনা সেটা নিয়ে পৃথিবীর বহু দেশে গবেষণা হয়েছে এবং বহু দেশে এটার কোনো ইতিবাচক ফলাফল কিন্তু লক্ষ্য করা যায়নি। তবে যেটা এখনো বলা যেতে পারে যে ভারতকে এই প্রচারণা অবিলম্বে বন্ধ করতে হবে এবং ভারতীয় গণমাধ্যমকে এই প্রচারণা বন্ধ করতে হবে, না হলে এই সম্পর্কের যে নেতিবাচক দিকগুলো তার দায় কিন্তু আসলে ভারতীয় গণমাধ্যমকেও নিতে হবে এবং তাদের প্রতি আর কোনো আস্থা কারো কখনো থাকবে কিনা, এবং একটা পর্যায়ে ভারতীয় পাঠকদের বা ভারতীয় দর্শকদেরও সেই আস্থা ওই টেলিভিশন চ্যানেল বা পত্রিকাগুলোর উপর থাকবে কিনা সেটা আসলে দেখবার জন্য আমাদের বেশ খানিকটা সময় অপেক্ষা করতে হবে। সো আওয়ামী লীগ সরকারের পতনের পরে ভারতের বিরোধিতা বাংলাদেশে একটা প্রকাশ্যে, এবং এটাকে অযৌক্তিক অনেকে বলতে পারেন, কিন্তু এটাই স্বাভাবিক। ভারত যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে শেখ হাসিনার পতনের পরে এবং শেখ হাসিনাকে নিয়ে তাদের আওয়ামী লীগ নিয়ে যে পরিমাণ মাতামাতি, সেটা আসলে বাংলাদেশের জনগণ কোনোভাবেই অ্যাকসেপ্ট করতে পারছে না। আমি মনে করি যে দুই দেশকেই আসলে অন্য পক্ষকে অবহেলা করে সম্পর্কের উন্নয়নের দিকে মনোযোগ দিতে হবে এবং একটা উইন উইন সিচুয়েশনের মধ্যে থাকতে হবে। দুটো আলাদা দেশ, দুটো স্বাধীন সার্বভৌম দেশ, প্রত্যেককে প্রত্যেকের জায়গায় রেসপেক্টটা রাখতে হবে এবং আমরা রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক চাই, জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক চাই। কোনো এক ব্যক্তির সঙ্গে ব্যক্তির সম্পর্ক বা শুধুমাত্র সরকারের মধ্যে সম্পর্ক থাকলে এই সম্পর্কে উন্নতি হবে না। আমরা কোনো কোনো রাজনৈতিক নেতার আচরণ থেকে এটা দেখতে পেয়েছি যে তারা আসলে যেটা করছেন সেটা সম্পর্ককে ভালো করবার দিকে কোনো ভূমিকা রাখছে না, বরং সম্পর্কটাকে একটা আরো খারাপের দিকে নিয়ে যাবার ক্ষেত্রে ভূমিকা রাখছে। সো এই জায়গায় আমি মনে করি আমাদের রাজনৈতিক নেতৃত্বের আরো সতর্ক থাকা দরকার, বিশেষ করে যারা ক্ষমতায় আছেন অন্তর্বর্তীকালীন সরকার এবং ভবিষ্যতে যেসব রাজনৈতিক দলের ক্ষমতায় আসবার সম্ভাবনা আছে তাদের কথাবার্তায় আরো একটু ডিপ্লোম্যাটিক, তাদের আচরণে আরো কৌশলী হওয়া দরকার আমার কাছে মনে হয়। এর মানে এই ভাববেন না কেউ যে এগুলো বলা মানেই হচ্ছে যে ভারতের যে কোনো আচরণকে সহ্য করা, যে কোনো আচরণকে মেনে নেওয়া, কিন্তু আপনাকে আসলে এই জায়গায় অনেক বেশি কৌশলী হতে হবে। আমার কথা শুনবার জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।